দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা অনেকে বলতেছেন, ভাই, নতুন মরিচ কবে উঠবে? তো আপনাদের দেখাইতেছি মরিচ কত দূর, মানে কতদিন পর আবার নতুন মরিচটা উঠবে। দেখেন, আমি এখন মরিচের জমিতে আছি, পঞ্চগড়ের মরিচের জমিতে আছি এখন। আর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কতদিনে মরিচটা উঠবে আর এখন কেমন হয়েছে মরিচগুলো বর্তমান। আমার সামনে যে মরিচটা দেখতে পাচ্ছেন, দেখেন, এটা হচ্ছে সেকা মরিচ। এই যে দেখেন, ফুল চলে আসছে, সেকা মরিচ ফুল চলে আসছে। এই যে দেখেন, এই মরিচটা হইতে আরও সময় লাগবে, 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে, আরও 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে। আর এই বছর আমাদের এদিক প্রচুর মরিচ হয়েছে, মানে এর আগে যা হয়েছিল হয়েছিল, এই বছর আপনার ডাবল মরিচ হয়েছে আর কি। এর আগের বছরের তুলনায় এবছর ডাবল মরিচ হয়েছে আমাদের এদিক। আর ফলনও হবে ভালো। এর আগে ফলন একটু কম হয়েছিল আর ফলনের কোয়ালিটিও খারাপ হয়েছিল। আর এবছর ফলনের কোয়ালিটি ভালো আর ফলনও ভালো। আর এবছর মরিচ হবে, ডাবল মরিচ হবে এবছর। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর মরিচ উঠবে আপনার 1 থেকে 1.5 মাস লাগবে, আপনার রোজা রমজান মাসের মাঝামাঝি সময়, ওই সময় আর কি মরিচটা হবে, নতুন মরিচটা রমজান মাসের মাঝামাঝি সময় সেকাটা হবে, ওই সময় সেকা মরিচটা ওই সময় হবে। আর জিরা মরিচটা একটু সময় লাগবে আর কি। জিরা মরিচটা আপনার হইতে আরও 2 মাস লাগবে জিরা মরিচটা হইতে। আর এগুলো হচ্ছে সেকা মরিচ, সেকা মরিচের দেখেন ফুল চলে আসছে, সেকা মরিচ এগুলো ফুল চলে আসছে, এগুলো আর বেশি দিন সময় লাগবে না। তারা শুকনো মরিচের জন্য ফোন দিছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। আর সময় লাগবে মরিচটা উঠতে, আপনার 1 থেকে 1.5 মাসের মতো সময় লাগবে। আর ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হইলেন, কতদিনে মরিচটা উঠবে একটা আইডিয়া হইলো আপনাদের। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর প্রতিদিনই হাট বাজারে আপডেট পেতে অথবা নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।